একের পর এক চার ছক্কায় ব্যাট হাতে নতুন করে ফিরলেন যেন তামিম। কখনো চারের জন্য উঠে পড়ে লাগা, কখনো আবার বোলারের খারাপ বলকে ফিল্ডারের মাথার উপর দিয়ে ছক্কা বানিয়ে পাঠিয়েছেন মাঠের বাইরে। দারুণ পারফরমেন্সের নকশা কাকে বলে সেটাই যেন ফুটিয়ে তুলছিলেন সিলেটের মাঠে। এমনকি চলমান এনসিএল এ নিজের সেরা ইনিংসটাও খেললেন খান সাহেব। সেরার কথা আসলে তামিমের সেরা রূপটা হয়ে ওঠে ভয়ঙ্কর। বোলার কে বা কারা এসব দেখার মোটেও সময় যেন তামিমের হাতে নেই। কখনো চার, কখনো ছয়, ব্যাটার তামিম যেন ভিন্ন লেভেলে চলে যান। তবে এনসিএল এর প্রথম দিনে তামিমের পারফরমেন্স ভক্তদের হতাশ করলেও দ্বিতীয় দিনের পারফরমেন্স ছিল সেই হতাশা কাটানো। তৃতীয় দিন ম্যাচ জয়ী ইনিংস হলেও খুব একটা ক্ষুরধার ইনিংস ছিল না সেটি। তবে যা করার তা করলেন চতুর্থ ম্যাচে। শুরুর দিকে ধরে খেলা, শেষ দিকে অ্যাটাকে যাওয়া কঠিন শেপে তামিম। ব্যাটিংয়ে চমৎকার পরিকল্পনা সাজিয়ে হিরো অব the day হয়েছেন তামিম। ভুল প্রমাণ করেছেন টি টোয়েন্টি নিয়ে বলা কথা। টি টোয়েন্টি নাকি তরুণদেরই খেলা, কিন্তু কে বলবে তামিম যে এখনো অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে চির তরুণতাই ধরে রেখেছেন, যার প্রমাণ দিয়েছে নিজের খেলা শেষ ম্যাচে, যে ম্যাচে তামিমের খেলা প্রায় প্রতিটা বলই ছিল স্কোর করার উদ্দেশ্যে। শেষ দিকে তার ব্যাটিং দেখে এমনটাই মনে হয়েছে। প্রথম ম্যাচে মাঠে ছিলেন চোদ্দ মিনিট, শেষ ম্যাচটাতে মাঠে কাটিয়েছেন একাশি মিনিট। এই একাশি মিনিটে একানব্বই রান করেছেন, ছয় ছক্কার সঙ্গে ষাটটি চারের মার। বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকেই তামিম করেছেন চৌষট্টি রান, দৌড়ে নিয়েছেন বাকি সাতাশ। ফিটনেসের প্রশ্ন উঠলে তামিম এখনো যে সেরা তাও প্রমাণ হয়েছে এই ইনিংস খেলার পর। সিঙ্গেলস, ডাবলস, চার, ছয় সব ধরনের স্কোরিং শট ছিল তামিমের ইনিংসে। আর এমন ব্যাটিং দেখে তামিমের অনুশীলনের সময়টার কথা মনে পড়ে যায়, যে সময়টায় তামিম চার ছক্কার থেকে ব্যাটে বলে খেলতে বেশি পছন্দ করতেন। ছয় চারের মার যতটা না মেরেছেন তার থেকেও বেশি শেপে ফিরতে চেয়েছেন, যার কারণে মনে হচ্ছিল টি টোয়েন্টিতে তামিম এখনো আগের মতো আছেন কিনা। প্রশ্নের উত্তর তামিম মুখে নয়, দিয়েছেন ব্যাটে। তার মতো সিনিয়র প্লেয়ারের এমন রান করা একটা টুর্নামেন্টের জন্য যেমন ভালো, তেমনি তামিমের নিজের জন্যও ভালো। তামিম ব্যাট হাতে ভালো করতে পারলে এমন সব টুর্নামেন্টের গ্ল্যামার এমনিতেই বেড়ে যায়। সেই সঙ্গে তামিমের পারফরমেন্সের বর্তমান অবস্থা সম্পর্কে সুস্পষ্ট ধারণাও পাওয়া যায়। তামিমের এই একখানা ইনিংস হয়তো তাকে আসন্ন বিপিএল এ ভালো করার ক্ষেত্রে মোরালি বুস্ট করবে। আরও এক দারুণ মৌসুম কাটানোর জন্য তামিমকে তার খেলায় এই ইনিংস দারুণ কাজে দিতে পারে। দেখা যাক তামিমের পরবর্তী সময়টা কেমন যায়। Abu Naim, Sports Times, Sylhet.